আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর machine, Indian Paras company cream separator machine, গাভীর anti kick lock, Honda four stroke ইঞ্জিনের মেশিন, ঘাস কাটার, ঘাস যেটা দিয়ে ঘাস এবং ধান দুইটাই কাটা যায়। তারপর হচ্ছে আপনার গাভীর এন্টি কিক লক। এছাড়াও বিভিন্ন আধুনিক কৃষি যন্ত্রপাতি আমরা আমদানি করে থাকি। তো আজকে আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Indian Paras company cream separator machine. তো এটা বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে। তো আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি ঘন্টা একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম। তো এই ক্রিম সেপারেটর মেশিনটি আপনি দুইভাবে ইউজ করতে পারবেন, অটোমেটিক অথবা হাত দিয়েও ইউজ করতে পারবেন, হাতের সাহায্যে মানে ক্রিম আলাদা করতে পারবেন। এবং এইটার এই মানে দুধ দুধ থেকে ক্রিম আলাদা হওয়ার পরে যে অবশিষ্ট দুধ দুধগুলো থাকে সেটা থেকে আপনি ঘি, লাবাং, ছানা ইত্যাদি তৈরি করতে পারবেন। তো এটা খুবই মানে উপকারী এবং কার্যকারী একটি মেশিন। যা যারা আমার আমাদের খামারি ভাই আছেন, যে যাদের অনেক দুধ পান তারা এই মেশিনটি নিতে পারেন, অথবা যারা মিষ্টির দোকানের জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন, অথবা যারা বাসা বাড়িতে মানে খাবার জন্য মানে অথেন্টিক দুধ, ঘি এগুলার এগুলার জন্য নিতে চাচ্ছেন তারাও এটা নিতে পারেন। এই মেশিনটির আমরা এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। এছাড়াও এই এটি আপনি মানে মানে এটার জন্য আলাদা কোনো কারেন্টের লাইনের প্রয়োজন হয় না। এটি আমরা বাসায় যেমন দুশো বিশ ভোল্টের যেই ইয়াগুলো ইউজ করি ওইটা দিয়ে এই দুশো বিশ ভোল্টের কারেন্ট দিয়েই আমরা এটা ইউজ করতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদের আলাদা কোনো ঝামেলা নেই। অথবা কারেন্ট না থাকলেও যারা মানে নর্মালি ইউজ করতে পারে মানে চাচ্ছেন যে হাত দিয়ে মানে দুধ থেকে ক্রিম আলাদা করবেন, তারাও এটি নিতে পারেন। সো এই এই মেশিনে যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। তো আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো দেখতে থাকুন কিভাবে এই পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিনটি দিয়ে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে।